জীবনে যাই হয়ে যাক না কেন, যত কঠিন সময় আসুক না কেন, যত খারাপ সময় আসুক না কেন, যত টাফ পরিস্থিতি আসুক না কেন, কখনো টেনশন করো না, কখনো মন খারাপ করো না, কখনো দুশ্চিন্তা করো না, কখনো নিজেই নিজের কষ্টের কারণ হইও না। মনে রেখো, পৃথিবীতে কোনো কিছুই পার্মানেন্ট নয়, না তোমার সমস্যা, না তোমার সুখ, না তোমার দুঃখ। ঠিক যেমন তোমার জীবনে সুখ চিরস্থায়ী হয়নি, ঠিক যেমন সুখের পরে দুঃখ এসেছে, তেমনি দুঃখটাও চিরস্থায়ী হবে না। খারাপ সময় চলে যায়, কারণ সিচুয়েশন, সময়, সমস্ত কিছুই পরিবর্তন হয়, সময় পরিবর্তনশীল। এটা তো নতুন কিছু নয়, আর এটা তো অবিশ্বাস্য কিছু নয়। সময় পরিবর্তন হয়, ভালো সময় কেটে গিয়ে যেমন খারাপ সময়ও আসতে পারে, তেমনি খারাপ সময়টা পার হয়ে গেলে ভালো সময় আসে। পৃথিবীতে সমস্ত কিছু একে অপরের পরিবর্তিত রূপ। ভালোর পরে খারাপ আসলে খারাপের পরে ভালো আসবে। আমাদের শুধু কাজ খারাপ সময় ধৈর্য ধরা, উপরওয়ালার উপরে বিশ্বাস রাখা, নিজের উপরে বিশ্বাস রাখা। তোমার কি মনে হয় না যে পৃথিবীতে কোনো কিছুই পার্মানেন্ট নয়? পৃথিবীতে কোনো বস্তুই পার্মানেন্ট নয়। আর যেখানে আমরা নিজেরাই পার্মানেন্ট নই, সেখানে আমাদের জীবনের সমস্যা কিভাবে পার্মানেন্ট হতে পারে? আমি জানি তোমার জীবনে সমস্যা আছে, শুধুমাত্র তোমার জীবনে আছে এমনটা কিন্তু ভেবো না, এমনটা ভাবতেও যেও না যে শুধুমাত্র সমস্যা তোমার জীবনেই আছে। সমস্যা প্রত্যেকটা মানুষের জীবনেই আছে। সমস্যা নিয়ে প্রত্যেকটা মানুষ লড়াই করছে। আর জীবনটা লড়াইয়ের এমনটা নয় যে পৃথিবীতে তুমি চিরসুখ পেয়ে যাবে, এমনটা নয় যে পৃথিবীতে তুমি চিরসুখী হয়ে যাবে। যদি হতো তাহলে জান্নাত বা স্বর্গের কথা উল্লেখ করা হতো না। আবার ঠিক এমনটাও নয় যে পৃথিবীতে তুমি চরম লেভেলের দুঃখ উপভোগ করবে, চরম লেভেলের কষ্ট উপভোগ করবে, চরম লেভেলের খারাপ সময় কাটাবে। বিষয়টা মোটেও এমন নয়। যদি এমনটা হতো তাহলে জাহান্নাম বা নরকের কথা উল্লেখ হতো না। সত্যি কথা বলছি, এই জীবনটা একটা যাত্রা। আমাদের পৃথিবীর জীবনটা একটা যাত্রা। আজ ভালো যাচ্ছে, কাল খারাপ যাবে, আবার কালকের খারাপ সময় অতিক্রম করে আবার ভালো সময় আসবে। খারাপ ভালো মিশিয়ে নিয়েই একটা যাত্রাপথ আমরা অতিক্রম করছি, যার সমাপ্তি হচ্ছে মৃত্যু, যার ভবিষ্যৎ হচ্ছে মৃত্যু। না, এটা ঠিক যে আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, এটা ঠিক যে আমরা আমাদের জীবনে হারানোর ভয় পাই, কিন্তু হারানোর ভয় পেয়ে কি কোনো লাভ আছে? কারণ আমরা তো কিছুই নিয়ে যেতে পারছি না বা পারবো না। মৃত্যুর পরে আমাদেরকে সমস্ত কিছুই রেখে যেতে হবে। তাহলে তুমি কিসের হারানোর ভয় পাও? যদি আমরা নিয়ে যেতে পারতাম বিষয়টা আলাদা ছিল। যেখানে সঙ্গে করে কিছুই নিয়ে যেতে পারবো না, যেখানে সব কিছুই এ পৃথিবীতেই রয়ে যাবে, থেকে যাবে, যেখানে অতিরিক্ত টেনশন, অতিরিক্ত দুশ্চিন্তা, ওই কোনো কিছু না পাওয়ার আকাঙ্ক্ষা বা পেয়ে গেলে হারানোর ভয়, এগুলো আমাদের সাজে না। কিন্তু এমনটাও নয় যে আমরা চেষ্টা করব না, চেষ্টা করব। আমাদের জীবনে বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুর জন্য চেষ্টা করব। কিন্তু একটা কথা মনে রেখো, বেঁচে থাকার জন্য যে অনেক কিছুর প্রয়োজন বিষয়টা এমন নয়। আমি একটা কথা প্রায়ই বলি যে ভালো থাকার জন্য অনেক কিছুর প্রয়োজন পড়ে না, কিন্তু ভালো আছি এটা দেখানোর জন্য অনেক কিছুর প্রয়োজন পড়ে। সত্যি বলতে কেবলমাত্র একটা ঘরেই থাকে মানুষ, আর বাকি বাড়িটা পুরো তার অহংকারে ভরে থাকে। একটা বিশাল বড় ভিলা কিন্তু আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজন নয়। কিন্তু হ্যাঁ, আমরা চেষ্টা করব যে আমাদের জীবনটা যাতে বেটার অতিক্রম হয়, আমরা চেষ্টা করব আমাদের জীবনটা যাতে সুন্দরভাবে অতিক্রম হয়। কিন্তু তাই বলে এমনটা নয় যে না পেলে হতাশ হয়ে পড়ব, না পেলে মন খারাপ করব, না পেলে দুঃখ করব। বিষয়টা এমন মোটেই নয়। কারণ পৃথিবীর সমস্ত কিছু রেখে যেতে হবে। হারানোর ভয় তখনই পাওয়া উচিত, তখনই করা উচিত যখন আমরা সমস্ত কিছু নিয়ে যেতে পারবো, যখন মৃত্যুর পরে সব কিছু আমাদের সঙ্গে যাবে। কিন্তু বিষয়টা কি এমন বাস্তবতার রূপ পাবে? পাবে না, হবে না। কোনো কিছুই আমরা আমাদের সঙ্গে করে নিয়ে যেতে পারবো না। যেটা পারবো সেটা আমাদের ব্যবহার, সেটা আমাদের আচরণ, সেটা আমাদের জীবনে চলার ধরন, বলার ধরন, মানুষের সাথে কিভাবে কি আদব কায়দা তৈরি করছি, কিভাবে উপরওয়ালাকে স্মরণ করছি, কতটা স্মরণ করছি, এ সমস্ত কিছু হয়তোবা আমাদের সঙ্গে যাবে। এগুলো হয়তোবা আমাদের এই আচার ব্যবহারগুলোই উপরওয়ালাকে খুশি করে, নাকি আমাদের সম্পদ, নাকি আমাদের সাম্রাজ্য, নাকি আমাদের অর্থ, নাকি আমাদের জীবনের উচ্চ আকাঙ্ক্ষা। না, আমি এমনটা মোটেই বলছি না যে স্বপ্ন দেখো না। আমি তো এমনটা বলি যে স্বপ্ন দেখো, কারণ স্বপ্নবিহীন মানুষ হয় না। স্বপ্ন দেখাটাও জরুরি, স্বপ্ন দেখাটাও প্রয়োজন, কিন্তু নিজের একশো শতাংশ দেওয়ার পরেও যদি স্বপ্ন পূরণে দেরি হয় তাহলে হতাশ হইও না, কারণ তোমার জন্য যেটা বেটার সেটা থেকে কেউ তোমাকে খণ্ডিত করতে পারবে না, আর তোমার জন্য যেটা উত্তম সেটা থেকে কেউ তোমাকে বঞ্চিত করতে পারবে না। একটা কথা বলি, তুমি নিজের উপরে বিশ্বাস রাখো, তুমি জীবনটাকে সুন্দরভাবে শুরু করো, তুমি নিজের জীবনটাকে সুন্দর ভাবতে শুরু করো, কারণ তুমি যেমনটা ভাববে তোমার কাছে তোমার জীবনটা ঠিক তেমনই লাগবে। তুমি যদি মনে করো যে না জীবনটা সুন্দর, তাহলে সুন্দর লাগবে। তুমি যদি মনে করো জীবনটা খারাপ, তাহলে খারাপই লাগবে। তুমি যদি সারাদিন হতাশা, টেনশন, মন খারাপ, যে হেরে যাওয়ার ভয়, জীবনে কোনো কিছু হারিয়ে যাওয়ার ভয়, এই সমস্ত জিনিসগুলো নিয়ে মেতে থাকো, পড়ে থাকো এবং বারবার নিজেকে ছোট ভাবতে থাকো, যদি মনে করো যে আমার দ্বারা কিছু হবে না, তাহলে সারা দিন তোমার টেনশনই আসবে, দুশ্চিন্তাই আসবে। এই পৃথিবীটা অনেক সুন্দর যদি আমরা সুন্দর দৃষ্টিতে দেখি।
এই পৃথিবীটা অনেক সুন্দর, যদি আমরা সুন্দর মনে করি, আমরা যেমন ধারণা করব ঠিক তেমনটাই আমাদের সাথে হবে। হ্যাঁ, মানুষের থেকে আশা কম রাখতে হবে, কারণ যখন আমরা আশা রাখি তখন আমরা হতাশ হই, এটা বাস্তব। যখন আমরা আশা রাখি তখন আমরা নিরাশ হই, তখন আমাদের মন খারাপের সম্ভাবনা, মন ভাঙ্গার সম্ভাবনা বৃদ্ধি পায়। কেন তুমি আশা রাখবে? কেন তুমি আশা রাখবে? আশা কোথায় রাখা উচিত? যেখানে আশা রাখলে পূরণ হয়। অন্যের থেকে অতিরিক্ত আশা রাখতে যেও না, কারণ যারা তোমার আজ আপন তারা কাল তোমার পরও হতে পারে। আর সত্যি কথা বলতে গেলে জীবনের বাস্তব সত্যটাকে আমরা কখনো অস্বীকার করতে পারবো না। আর জীবনের সবথেকে বড় বাস্তব সত্য হচ্ছে যে মানুষ তোমাকে দ্রুততার সহিত ভুলে যাবে। আমরা এই পৃথিবীতে খুব ক্ষুদ্রভাবে অবস্থান করি, আমরা এই পৃথিবীর বিশাল কিছু নই। তুমি আমি এই পৃথিবী থেকে চলে গেলে কোনো কিছুর যায় আসবে না, পৃথিবী নিজের গতিতেই চলতে থাকবে। আমাদের সাথে যুক্ত মানুষগুলো আমাদের ছাড়াই ভালো থাকতে শুরু করবে। আমাদেরকে আপন ভাবা মানুষগুলো আমাদের হয়তোবা গল্প করবে, কিছু অল্প সময়ের জন্যে হয়তোবা গল্প করবে, কিন্তু তারপরে তারাও ভুলে যাবে। সমাজ তাদেরকে ভুলতে বাধ্য করবে, তাদের জীবনের প্রেশারগুলো তাদেরকে ভুলতে বাধ্য করবে। সো এত বেশি ভাবার কিছু নেই, এত বেশি টেনশন করার কিছু নেই, কারণ আলটিমেট যে ভবিষ্যৎ নিয়ে আমরা টেনশন করি তার উপরেও একটা ভবিষ্যৎ আছে, যেটা মৃত্যু। আর মৃত্যু অনেক সময় আমাদেরকে মোটিভেট করে, কিন্তু মোটিভেট করে এই কারণে, কারণ সত্যি কথা বলতে গেলে যে এই যে এত খারাপ সিচুয়েশন, এত খারাপ সময়, এত এত সুন্দর জীবন পাওয়ার আকাঙ্ক্ষা, অন্যদের সাথে তুলনা, এই সব কিছুর একটা সমাপ্তি আছে, যেটাকে আমরা মৃত্যু বলি। আর মৃত্যুর সবথেকে সুন্দরতম বিষয় হচ্ছে এটা কখনো কারো জীবনে বলে আসে না, কেউ জানে না কে কতদিন পৃথিবীতে চিরস্থায়ী হতে পারবে, আমরা কেউই জানি না। আর এটাই এর সব থেকে বড় সৌন্দর্য, এটাই আমাদের এটাই আমাদেরকে ভাবায়, বুঝায় এবং অনুভব করায় যে টেনশন দুশ্চিন্তা করে কোনো লাভ নেই, কারণ আজ আছি কাল নাও থাকতে পারি। এটা বাস্তব, এটা সত্য। ভবিষ্যৎ সুন্দর করার চেষ্টা তুমি করো, কিন্তু এতটা ভবিষ্যৎ নিয়ে ভেবো না বা এতটা ভবিষ্যৎ নিয়ে ভাবতে ভাবতে ডুবে যেও না, যতটা ডুবে গেলে বর্তমানটা খারাপ অনুভব হয়। দেখো, পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে এবং এটার মধ্যেই ভালো থাকার অভ্যাস করতে হবে। জীবনে এমনটা নয় যে আলাদাভাবে সুখ শান্তি আমাদের জীবনে আসবে। হ্যাঁ, কিছু মুহূর্ত আমরা বেশি আনন্দ উপভোগ করব, কিছু মুহূর্তে আমাদের বেশি খুব বেশি অনুভব হবে, কিন্তু জীবনের বেশিরভাগ সময় আমাদেরকে ওই ব্যালেন্স করেই কাটাতে হবে। খারাপ ভালো দুটোকে অ্যাকসেপ্ট করেই সামনের দিকে এগিয়ে যেতে হবে। এটাকে অ্যাকসেপ্ট করাটা প্রয়োজন, এটাকে অ্যাকসেপ্ট করাটা প্রয়োজন, কারণ জীবনে সব সময় ভালো কিছু ঘটবে না, আবার জীবনে সব সময় খারাপ কিছু ঘটবে না। হতে পারে আজকের দিনটা খারাপ, হতে পারে আজকের দিনটা খুবই খারাপ, কিন্তু এটা কিন্তু স্বল্প সময়ের, এটা কিন্তু বিশাল দীর্ঘ সময়ের জন্য স্থায়ী হবে না। এগুলো স্বল্প সময়ের জন্যে আমাদেরকে জীবনের বাস্তবতাটা অ্যাকসেপ্ট করাটা প্রয়োজন। বাস্তবতা কি সেটা বোঝাটা প্রয়োজন, অনুভব করাটা প্রয়োজন, হতাশা থেকে দূরে থাকাটা প্রয়োজন। কারণ আলটিমেট টেনশন দুশ্চিন্তা করে কোনো লাভ নেই, কোনো লাভ হয় না, এটা আমরা প্রত্যেকেই জানি।